আচ্ছা বলেন, সূরায়ে নাস এটা আরবি না বাংলা? হ্যাঁ,
নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। উলা হুজুবিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
বাংলা কি? আচ্ছা, যেটা আরবি ওটা বাংলা এক। হ্যাঁ, আল্লাহ বলে নাচতে কইছে, ওখানে নাচ বাংলায়ও নাচ। বাংলায় নাচ কারে কয়? ইংরেজি করলে বুঝবেন ডান্স, ঠিক না? বাংলা তো বুঝবেন না, বাংলা তো বোঝেন না। তাহলে নাচ তো আরবি শব্দ, ঠিক না? হ্যাঁ, ওটা বাংলা হইল কেমনে? আবার শুনতেছে, জাতি বসে শুনতেছে, আবার হাততালিও দিতেছে, জাতি বসে শুনতেছে, কিন্তু স্টেজের লোকগুলা বসেও শুনতেছে, হাততালি দিতেছে, খুশি করতেছে যে কি কইল। অথচ এতটুকু ভাবলো না ওটা আরবি এটা বাংলা। তাহলে কোরআন কি বাংলায় নাজিল হয়েছে নাকি? হ্যাঁ, এতটুক বিবেক নাই পার্থক্য করা। এহসান যাও আল্লাহর উপরে, কোরবান যাও আল্লাহর উপরে। আল্লাহর কত বড় এহসান, তারপরও আমাদেরকে পালতেছেন। পালা উচিত না, উচিত ছিল পুরো জাতিকে ভিতরে ঢুকায় দেওয়া, যা ভিতরে যা যা করার কর। দেখেন না পত্রিকায় মাঝে মাঝে জেলের ভিতরে ঢুকায় বলতেছে যা খুশি তা কর, জেলের মধ্যে বয়া। জানে জেলের মধ্যে বয়া কিছু করতে পারবে না। আল্লাহ আমাদেরকে ঢুকায় দেওয়া উচিত ছিল। আর ভূমিকম্প আসবে না কেন? এক এক জিনিসের নামে খোদার দ্রোহিতা চলতেছে, আবার পক্ষেও লোক বলতেছে। দেখেন না বাউলের নামে কি চলতেছে? বাউল কি এটাই ছিল যে আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে যাবে? আর আমরাও জানি কেমন মাইনা নিতেছি, বলতেছে ওরটা ওর ভিতরেই থাকুক।
তাহলে তোর হাদিসে এই কথা আসতো না। কিতাব উঠায় দেখেন, আল্লাহ এক গ্রামকে উল্টায় দিতে বলছে জিবরিল আলাইহিস সালামকে, কল্লিব কারিয়াতা কাদা ওয়া কাদা। যা দেখে একজন 24 ঘন্টা ইবাদত করে, মাথা মাটির থেকে কখনো উঠায় না। তো বলছে আল্লাহ এখানে তো এমন এক ব্যক্তি আছে, আরে সব, আল্লাহ বলছে আরে সব উল্টায় দাও। বলছে কারণ? আল্লাহ কারণও বলছে, চতুর্দিকে হইতেছিল, ও ওরে নিয়েই ব্যস্ত ছিল, ও কখনো চোখ উঠে দেখে না এগুলো হয় কি, এগুলো হইতেছে কি, আমরা চোখ উঠেও দেখি না। আর এটাও সত্য, এই উম্মতকে শাস্তি দুনিয়াতেই দিবে। বাকশক্তি দিছে দিকে যে মাপ ছাড়া কথা বলবে, এটা কি করে হয়? আর সমাজ তাকায় তাকায় দেখবে, যার মনে যা চাইতেছে তাই বলতেছে, কোনো মাপকাঠি নেই। সংস্কৃতির নাম দিয়ে এক এক জিনিস করতে থাকবে। বলেন তো সংস্কৃতির অর্থ কি? ডিকশনারি দেখেন কখনো? কালচারের অর্থ মানলাম সংস্কৃতি, সংস্কৃতির বাংলা কি? কঠিন বাংলা। সংস্কৃতি তো বাংলা শব্দ না, সংস্কৃতি শব্দটাই তো বাংলা না। ডিকশনারি উঠে দেখেন এটা কোন ভাষার শব্দ। আমার লোকে তর্ক করতে হবে না, আপনারা বাসায় যেয়া বাংলা ডিকশনারি থাকলে উঠায় দেখেন সংস্কৃতি এটা কোন ভাষার শব্দ, সংস্কৃতি অর্থ কি? সংস্কৃতির অর্থ এটাই, যার মনে যা চাবে তা বলবে, যার মনে যা চায় তা করবে। আল্লাহ বানাইলো আপনাকে, আল্লাহ আপনাকে কোনো সংস্কৃতি দেয় না? আল্লাহ কি সংস্কৃতি ছাড়া বানাইছে? না সংস্কৃতি দেয় নাই আল্লাহ? আল্লাহ সংস্কৃতি দিছে।
তাহলে হাদিসে কেন আসতো লিকুল্লি কওমিন ঈদ ও হাদা ঈদুনা? প্রত্যেক মানুষের জন্য খুশির বস্তু আছে, আমাদের খুশির বস্তু এটা। দুই ঈদ আমাদেরকে খুশির জন্য দিছে, আবার খুশির সীমা রেখেও দিছে, খুশি কিভাবে উদযাপন করবে পদ্ধতিও দিছে। তো যার মনে চায় তা বলবে। আপনি যদি বলতে থাকেন ধৈর্যের সীমা আছে, ভাবলাম এটাই সত্য, আল্লাহর ধৈর্যের কোনো সীমা রেখা নেই, এটা সত্য কথা। কিন্তু এটাও তো আছে, সব জিনিসের শেষ আছে। আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, কোথায় পাইছেন এটা? বাংলার সংস্কৃতি বাউল। চলেন বসেন, 1432 বছর চলতেছে বাংলার। বাংলার সন কত এখন জানেন? এটাও তো জানি না, রাগ হয়ে যাবেন। কয় মাস 30 31, কয় মাস 30? বাংলায় কোনো 29 28 মাস নাই, কইতে পারবেন? কয় মাস 30-এ, কয় মাস 31-এ? অথচ নববর্ষ তো উদযাপন করেন, বাকি শব্দটা বললাম না। ইলিশ পান্তা তো খুব খান, এখন থেকে ইলিশ বুক হইতেছে। অথচ বাংলার মাস কয়টা 30, কয়টা 31, এটা বলতে পারবেন? সনই তো জানে না। 1432 চলতেছে এখন, 1432 বৎসরের ইতিহাস লইয়া বসেন, এটার নাম সংস্কৃতি। আপনি পরেরটা ধার করেন কেন? পরের সংস্কৃতি ধার করা নিজের সংস্কৃতি বানান কেন? এটা তো আপনার সংস্কৃতি ছিল না। বুঝলাম আপনি বাঙালি, আপনি ভাষাগত বাঙালি। হ্যাঁ, এরকম বাংলা ভাষা, বাংলাভাষী মানুষ তো অনেক ভাষা জানে, জানে না? হ্যাঁ, যে ইংলিশ জানে ও কি ইংলিশ? আপনি ভাষাগত বাঙালি, আসলে তো আপনি মুসলিম।
আপনার ভাষার পরিচয় বড় না ইসলামের পরিচয় বড়? এটাই তো জানি না যে কোন পরিচয় বড়, কোন পরিচয় আমার চলবে। নাহলে সারা দুনিয়ার কবরের প্রশ্ন এক হইতো না, তাহলে ভাষাগতভাবে প্রশ্ন ভিন্ন হইতো। সারা দুনিয়া কবরের প্রশ্ন এক না দ্বিতীয় ভিন্ন। যতক্ষণ মানুষ বেঁচে থাকবে ততক্ষণ আল্লাহ মানুষকে সতর্ক করতেই থাকবে। মৃত্যুর আগ পর্যন্ত মানুষকে আল্লাহ বাধ্য করবে না। হ্যাঁ, মৃত্যুর পরে ইচ্ছা স্বাধীনতা ওকেই দিবে যে আজকে সদিচ্ছায় নিজের ইচ্ছা স্বাধীনতা, বিবেক, বুদ্ধি, বিদ্যা সবকিছু আল্লাহর অধীন করবে, আল্লাহর রসুলের অধীন করবে, তাকেই আল্লাহ চিরদিনের জন্য ইচ্ছা স্বাধীনতা দিবে। আর আজকে ইচ্ছা স্বাধীনতা দেওয়া, এটাও পরীক্ষামূলক দেওয়া। আর পরীক্ষার একমাত্র পাত্র মানুষ আর জিন, এই দুই জাতি পরীক্ষা দিবে। বলতে পারি আমরা পরীক্ষার হলেই আছি, দুনিয়াটা পরীক্ষার হল। দেখার বিষয় হবে কে বিবেক, বুদ্ধি, বিদ্যা সর্বস্ব আল্লাহ আল্লাহ রসুলের অধীন করে। এটাই কোরআন ইঙ্গিত দিছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার বিষয়, দেখার বিষয় কে আল্লাহ আল্লাহ রসুলের অধীন করে। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, এইদিকে ইঙ্গিত। বিদায় যেটা বুঝাইতে চাইতেছি, এটার উপরই নির্ভর করে মানুষের দুনিয়ার জীবন, আখেরাতের জীবন। কে অধীনস্থ হয়ে জীবন কাটায় আর কে স্বাধীনতা পায়া পুরা স্বাধীন হয়ে যায়। এই জন্যই আল্লাহ সতর্ক করেন, বাধ্য করেন না। অথচ আল্লাহর এখতিয়ার আছে, আল্লাহর এই হক আছে যে আল্লাহ মানুষকে বাধ্য করে। সমস্ত সৃষ্টিকে যখন করছেন তো একটাকে কেন স্বাধীনতা দিবে? এটাও ভাবার বিষয়। সমগ্র সৃষ্টি বাধ্য, যাকে যা করতে বলছেন সুতা পরিমাণ এদিক ওদিক যাওয়ার সুযোগ নাই। তো মানুষকে কেন আল্লাহ স্বাধীনতা দিবে? পরীক্ষামূলক স্বাধীনতা দিছেন, কিন্তু হ্যাঁ, বহুত কম মানুষ এটাকে বোঝে। না বোঝারও কারণ আছে, না বোঝারও কারণ আছে। অনেক সময় প্রতিবন্ধী হইলে অঙ্গ কাজ করা ছেড়ে দেয়। অঙ্গ আছে কিন্তু কাজ করে না, ওটাকেই মানুষ প্রতিবন্ধী বলে, ওটাকেই প্যারালাইসিস বলে। কিন্তু অঙ্গ তার জায়গায় ঠিক আছে, কিন্তু কাজ করা ছেড়ে দিছে। এরকম মাঝে মাঝে হয়, মানুষের বিবেক বুদ্ধি বিদ্যাও কাজ করা ছেড়ে দেয়। তো যেটা বুঝাইতেছিলাম, মানুষকে আল্লাহ বুঝাইছেন, সতর্ক করছেন। বিশেষভাবে মুসলমানদেরকে আল্লাহ সতর্ক করছেন। কেননা ইসলামও বড় নেয়ামত, এত বড় নেয়ামত যেটা ভাইবা চিন্তা করা ছোট ব্রেনে যেটা 5% খুলছে, ওটা দিয়ে চিন্তা করা সীমানায় পৌঁছা যাবে না। ইসলাম কত বড় নেয়ামত।
মুসলমানদের ভাবা উচিত। এই জন্য আল্লাহ মুখাতেব মুসলমানকেই বানাইছেন। আলোচ্য বিষয় আল্লাহর মুসলমান, উম্মতে মুহাম্মাদি, এদেরকে আল্লাহ সতর্ক করেন, এদের আমলের প্রভাবই পড়ে। বাকি যারা আল্লাহকে চিনে না, মানে না, এদের আমলে কোনো প্রভাব পড়ে না, এটা প্রভাবহীন। যেমন আছে কিতাবে পাওয়া যায়, আপনি এইখানে বললে এইখানে থাকে না। যেমন সুবহানাল্লাহ জমিনে বলছে, কিন্তু এটা এইখানে সীমাবদ্ধ না, এটার প্রভাব সাথে সাথে জান্নাতে পড়ে। একটা গাছ লাগা, একটা গাছ লেগা যায়। এই জন্যই আল্লাহ রসুল এসব বলছেন যে তোমাদের উচ্চারণের প্রভাব এখানে থাকবে না, এটা বহু দূর যায় পড়বে। জান্নাতের জমিন খালি, যত ইচ্ছা বাড়ি বানাও, যত ইচ্ছা ফল গাছ লাগাও, যত ইচ্ছা ওটাকে সাজাও। সেটিং করার লোক আছে, ওরা সেটিং করবে, এমন সেটিং করবে তোমার চোখ দাদা লেগে যাবে যে এত সুন্দর করে সেটিং করলো কি করে। আর অরুচিসম্মত লোক না, রুচিসম্মত লোক, রুচিসম্মত সেটিং হবে। তো আল্লাহ মুসলমানকে বুঝান, সতর্ক করেন, বাধ্য করেন না, কাউকেই বাধ্য করেন না। দুই জাতিকে আল্লাহ বাধ্য করেন না, জিন আর ইনসান, বাকি সব আল্লাহর বাধ্য। চুল পরিমাণ এদিক ওদিক করার ক্ষমতা নেই। কিন্তু মানুষ বুঝতে চায় না, না বোঝারও কারণ আছে। আল্লাহ দয়া করে জন্ম দিয়া দিছেন মুসলমানের ঘরে, কিন্তু তার করণীয় যতটুকু ছিল সেটা সে করে নাই। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে যতটুকু মৌলিক শিক্ষা নেওয়া দরকার ছিল, মোটা মোটা শিক্ষা, এটা সে নেয় নাই। যদিও দুনিয়ার শিক্ষার কোনো বিনিময় নাই, দুনিয়ায় আছে। এই জন্য দেখবেন দুনিয়ার লাইনে যারা শিক্ষিত বেশিরভাগ বেকারের সংখ্যা বেশি, কোনো বিনিময়ও নাই। অথচ দিনই শিক্ষার উপরে বিনিময় আছে, আল্লাহর পক্ষ থেকে আছে।
আর শিক্ষার জন্য কোনো সীমা রেখাও রাখেন নাই যে আর পরে শিখতে পারবে না। না, মিনাল লাহাদ ইলাল বাহাদ, জন্ম থেকে নিয়ে মউত পর্যন্ত শিখতে পারো। আবার মোটা মোটা পুরস্কারও দিছেন, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে, ঘোষণা আছে, গ্যারান্টিকৃত আছে, তারপরও শিখে না। অথচ উচিত ছিল শিখা, মোটা মোটা শিখা উচিত ছিল। আর এটা যুক্তি তো আসে না, মানব যুক্তিতে এটা কোনো মতেই আসে না। নুন খাবেন গুণ গাবেন না, এটা যুক্তিতে আসে না। 24 ঘন্টা আল্লাহর নুন খাবেন, আল্লাহর বানানো দুনিয়ায় থাকবেন, আল্লাহর বানানো জিনিস দিয়ে মোটিফাই করবেন। যত কিছু আছে র ম্যাটেরিয়ালস আল্লাহর বানানো, যেগুলোই জোড়াতালি দিয়ে আমরা বানাইতেছি, র ম্যাটেরিয়ালসটা কিন্তু আল্লাহ বানায় রাখছে, আসল জিনিসটা আল্লাহর বানানো। তো নুন আল্লাহর খাবেন গুণ গাবেন না, এটা যুক্তি বলে না। যুক্তি বলে নুন খাও গুণও গাও, নাইলে এই শব্দটা ডিকশনারিতে আসতো না। নিমক হারাম, নিমক হারাম শব্দটা ডিকশনারিতে আসে। আপনজনও আপনজনকে বলে তুই নিমক হারাম, বাবাও ছেলেকে বলে, ছেলেও বাবাকে বলে, স্বামীও স্ত্রীকে বলে, স্ত্রীও স্বামীকে বলে। আল্লাহর নুন খাবেন, আল্লাহর গুণ গাবেন না, মোটা মোটা শিক্ষা শিখবেন না। তো সতর্ক করেন, সমূলে ধ্বংস করা দেন না। কোন দিকে দৌড়াইতে হবে এটাও শিখে না, যে দৌড়াইতে আমাকে কোন দিকে হবে। খুব কারণ নিয়ে আলোচনা চলতেছে। কালকেও ভূমিকম্প হয়েছে, হয়েছে না? হয় নাই, ঢাকাতেই হয়েছে, যদিও সবাই টের পায় নাই, মাত্রা কম ছিল। খুব কারণ নিয়ে আলোচনা চলতেছে।